আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি Malaysia থেকে। আপনাদেরকে বরাবরের মতোই একটা জিনিস আমি সবসময় সাজেশন দেওয়ার চেষ্টা করি, একটা নিউজ দেওয়ার চেষ্টা করি সবসময়, যে যারা কিনা প্রবাসে আসবেন, দেশের বাইরে যারা আসবেন এই মুহূর্তে অথবা পরে আপনি যখনই কিনা দেশের বাইরে যাবেন, আপনার যে কাজগুলো অবশ্যই শেখা উচিত, টেকনিক্যালি কিছু কাজ শেখা উচিত। আপনাদেরকে আজকে টোটালি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব আমার প্রবাস জীবনের অভিজ্ঞতা থেকে, যে আসলে নতুন যারা দেশের বাইরে যেতে চান বাংলাদেশ থেকে, তাদেরকে আসলে কি কি কাজ করা উচিত, আসলে কোন কোন জিনিসের উপর একটা প্রিপারেশন নেওয়া উচিত এবং কোন কোন কাজ করলে পারে আপনার প্রবাসে দেশের বাইরে এসে আপনি অনেক ভালো থাকতে পারবেন, ভালোভাবে কাজ করতে পারবেন এবং আপনার অনেক চাহিদা থাকবে, আপনার অনেক ভ্যালু থাকবে। আজকের সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব বিস্তারিত, একদম টোটাল একটা ধারণা দেওয়ার চেষ্টা করব ফুল ভিডিওতে। আপনারা অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং অনেক জ্ঞান অর্জন করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা যখন বিদেশে আসি এবং আসার জন্য সকল প্রক্রিয়া যে তৈরি করি, প্রক্রিয়ার মধ্যে যে আমাদের সময় যায়, হুম সাপোজ ধরেন আমার আমি বিদেশে আসব, আমি পাসপোর্ট জমা দিলাম, ওকে, এই যে পাসপোর্ট জমা দিলাম, পাসপোর্ট জমা দিয়ে ভিসা হচ্ছে, হ্যাঁ, এই যে একটা সময় দেখা গেল যে পাসপোর্টের যে একটা প্রক্রিয়াকালীন সময়, আমরা কি করি, আমরা বসে থাকি বাড়িতে যে আমি তো বিদেশ যাব, দেশে বাইরে যাইতে কষ্ট করবই, এই কথা মাথায় নিয়ে আমরা কি করি, আত্মীয় স্বজন বাড়ি ঘুরে বেড়াই, হুম বন্ধু বান্ধব নিয়ে ঘুরে বেড়াই, হ্যাঁ, জেমিন্দে সেমিন্দে কি করি, সময় নষ্ট করি। আসলে এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় ভুল। আপনি বিদেশ আসবেন আর এই আসার কারণে যে শুধু বন্ধু বান্ধব বাড়ি বেড়াবেন, এটা সবচেয়ে বড় ভুল। এই জায়গায় আপনি কি করতে পারেন, সেটা হচ্ছে আপনাকে জানতে হবে যে আপনি কোন কাজে প্রবাসে আসতেছেন এবং কোন কাজে আসার জন্য আপনি পাসপোর্ট জমা দিচ্ছেন। যদি হয় সাপোজ আপনার ফ্যাক্টরি কোনো কাজে অথবা কনস্ট্রাকশনের কাজে, সাপোজ আপনি কনস্ট্রাকশনের কাজে আসবেন, ওকে, সো পাসপোর্ট জমা দিলেন কোম্পানিতে কনস্ট্রাকশন কাজে আসার জন্য। কনস্ট্রাকশনের যে যেসব কাজ আপনি বাংলাদেশের থেকে জানেন না, আপনার কোনো আইডিয়া নাই, আপনি অথচ কনস্ট্রাকশন কাজে আসবেন। আমি আপনাদেরকে বলবো পার্সোনালিভাবে, আপনারা পাসপোর্ট জমা দেওয়ার পরপরই যে যে কাজে যাবেন সেই সেই কাজের উপর একটু দক্ষতা অর্জন করবেন বাংলাদেশ থেকে। এতে করে কি হবে, আপনার আপনি যখন প্রবাসে আসবেন আপনার জন্য সহজ হবে। বাস্তব কথা এটা, আমি প্রবাসে আসার পরে বুঝলাম যে বাংলাদেশ থেকে আমার কিছু কাজ শেখা উচিত ছিল, টেকনিক্যাল কাজ, যেগুলো হাতের কাজ বলে।
আর এই হাতের কাজ এবং টেকনিক্যালি কাজ, এই কাজের কখনো মূল্যায়ন কমে না আর কি, এর মূল্য সবসময় বাড়ে, এটাই ভ্যালু কখনো কমে না। সো আমার সাজেশন থাকবে, যারা কিনা এই মুহূর্তে দেশের বাইরে যাবেন, বিদেশে যাবেন, আমি অবশ্যই বলবো তাদেরকে সাজেশন করব, আপনারা অবশ্যই কিছু হাতের কাজ শিখুন, টেকনিক্যাল কাজ শিখুন, তাহলে আপনার জন্য ভালো হবে। প্রবাসে আপনি ভালো সারভাইভ করতে পারবেন। যদি আপনি প্রবাসে আসার পর যদি কাজ কাম না পান, দেখা যাবে যে আপনি যে কাজ শিখে রাখছিলেন, যে কিছু কাজ আপনি জানেন, মানুষকে তখন বলতে পারবেন যে ভাই আমি তো প্রবাসে আসার পর আমার কোম্পানিতে কাজ নাই, আমাকে কোনো কাজ দেওয়া যাবে কিনা। তখন কিন্তু এই প্রবাসী ভাই ব্রাদার তারা কিন্তু প্রশ্ন করবে যে ভাই আপনি কি কোনো কি কাজ জানেন? তখন আপনি বলতে পারেন জি ভাই আমি কাজ জানি, যেমন ওয়েল্ডিংয়ের কাজ জানি, আমি ইট গাঁথার কাজ জানি, আমি সেলাই মেশিনের কাজ জানি, আমি ড্রাইভিং করতে পারি, আমি ফরক্লিফট চালাতে পারি। এই যে জিনিসগুলো আমি পারি, আমাকে এই কাজের মধ্যে আমাকে কিছু কাজ দেন। যদি তাদের কোনো কাজ থাকে তাহলে কিন্তু তারা কাজ দিবে, যদি তারা কাজ পায় তাহলে কিন্তু তারা কাজ দিবে, তাছাড়া কিন্তু কাজ দিবে না। আসলে দেখা যাবে যে আপনার আপনি কাজ জানেন না, কাজ পারেন না, কাজ পারেন না, তাহলে কিন্তু কাজ দিবে না, ব্যাপারটা এরকম। সো টেকনিক্যালি কিছু কাজ শিখুন, আপনার প্রবাসে কাজে লাগবে। এটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি। আপনারা প্রবাসে আসার আগে যখন কিনা পাসপোর্ট দিয়েছেন, হ্যাঁ পাসপোর্ট কার্যক্রম চলতেছে, ভিসা বেরোচ্ছে, ঠিক এই সময়টাতে আপনারা কিছু হাতের কাজ শিখুন, এতে আপনার অনেক উপকার হবে। বাস্তব কথা, আপনারা যদি কোনো নিয়ার বাই কোনো আত্মীয় স্বজন প্রবাসে থাকে তাদের কাছ থেকে আপনি প্রশ্নটা জিজ্ঞাসা করতে পারেন যে আমার কথা কতটুকু সত্য। যদি আমার কথা সত্য না হয় তাহলে আমার একটা গালি দেন, সমস্যা নাই, আমার ভালো লাগবে, একটা ডিসলাইক দিয়ে দেন, হ্যাঁ আমার এতে কোনো হাই আফসোস নাই যদি আমি মিথ্যা কথা বলি। এই জায়গায় আমার কতটুকু কথা সত্য আছে আপনার প্রবাসী ভাইদের কাছে প্রশ্ন করবেন এবং আপনার আত্মীয় স্বজনের কাছে প্রশ্ন করবেন। আশা করি বুঝতে পারছেন। এটা যারা কিনা প্রবাসে আসবেন তাদের জন্য অনেক উপকার হবে। আর অবশ্যই অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে, আপনি যে কাজে আসতেছেন অবশ্যই সেই কাজ সম্পর্কে ধারণা নেওয়া, বুঝতে পারছেন বিষয়টা। আর টেকনিক্যালি কাজের কখনো মূল্যায়ন কমে না ভাই, যেমন রাজমিস্ত্রি কাজ, ওয়েল্ডিংয়ের কাজ, পাইপ ফিটিংয়ের কাজ, এসির কাজ, সেলাই মেশিনের কাজ, ড্রাইভিং, আরও অনেক ধরনের কাজ আছে যেগুলো টেকনিক্যাল হাতের কাজ। এই কাজগুলো আপনারা শিখতে পারেন। এই কাজে কখনোই আপনার মূল্য কমে না, মূল্য আস্তে আস্তে বাড়ে, দিন দিন আপনার পাওয়ারটি বাড়বে যদি আপনি কাজগুলো জানেন। যদি আপনি বিদেশে আসেন, আসে যদি এই কাজগুলো ভালো পায়ে যান তাহলে ভালো একটা অ্যামাউন্টের বেতন পাওয়ার সম্ভাবনা আপনার আছে।
যদি বিদেশেও যদি আপনি কাজ না করতে পারেন, আপনি দেশে যাওয়ার পর এই সব কাজের উপরে অনেক ভ্যালু আছে, অনেক কাজ কাম করতে পারবেন। বিষয়টা একটু হলেও আপনি আমলে নেবেন আমার এই কথাটা, আপনার প্রবাস লাইফ একটু হলেও সহজ হবে এবং দেশে যদি আপনি কাজ করেন আপনার দেশে তাও সহজ হবে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।